وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء، فإذا هلك نبي خلفه نبي آخر، أو كما قال عليه الصلاة والسلام. জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের ময়মনসিংহ জেলার গফরগাঁও শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি সাহেব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কর্মী ও সম্মানিত সুধী, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এর শাখা দারুল উলুম দেওবন্দের শাখা। দারুল উলুম দেওবন্দের শাখা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির চিন্তা চেতনার সাথে। তো এইভাবে যে শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে মুস্তাদুল হিন্দ বলা হয়, সেই চিন্তা চেতনা আন্দোলনে ভারত উপমহাদেশকে স্বাধীন করা এবং এই দেশের মুসলমানদের ঈমান আকীদা সংরক্ষণ করা যে আন্দোলন শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের মধ্যে চালিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়। দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি এবং শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি সহ আরো যত আকাবেররা দারুল উলুম দেওবন্দ থেকে বেরিয়েছেন, তাদের সকলেই মিলে আমাদেরকে যে কয়েকটা জিনিস উপহার দিয়ে গিয়েছেন, তার মধ্যে একটি হলো ইলমি ময়দানের মধ্যে দারুল উলুম দেওবন্দ দিয়েছেন, তাসাউফের ময়দানে খানকাহি নিজামের ব্যবস্থা করেছেন, মানুষের কাছে আমলকে পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের ঈমান রক্ষা করার জন্য তাবলীগ জামাত দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে তারা আরেকটি জিনিস রেখে গিয়েছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের মানুষের ঈমান, আকীদা এবং বাতিলের রক্ষা করা এবং বাতিলের মোকাবেলা করার জন্য যে প্ল্যাটফর্ম রেখে গিয়েছে, তার নাম হলো জমিয়ত। জমিয়ত উলামায়ে হিন্দ 1919 সালে প্রতিষ্ঠিত হয়েছে, যার ফলাফল সামারাতুত তারবিয়াত, জমিয়তুল আনসার ইত্যাদি আন্দোলনের ফলে এসে এই জমিয়ত উলামায়ে হিন্দ প্রতিষ্ঠিত হয়েছে।
শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যখন মাল্টার জেলে কেন গেলেন? রেশমি রুমাল আন্দোলনের জন্য। রেশমি রুমাল আন্দোলন এর উদ্দেশ্য ছিল দেশের ভিতর থেকেই আন্দোলন শুরু হবে ব্রিটিশের বিরুদ্ধে, আবার দেশের বাহির থেকে মুসলিম রাষ্ট্রগুলি যদি হামলা করে, দুইটার সমন্বয়ে দেশ স্বাধীন হবে। এই মিশন নিয়ে শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ থেকে, ইন্ডিয়া থেকে সফর করে হেজাজ মক্কায় গিয়েছিলেন। সেখানে মিটিং করেছেন। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ওনার শাগির্দ হোসেন আহমদ রহমতুল্লাহ মদিনাতে সেখানে গিয়েছেন। এই তথ্য যখন সিআইডিরা জানতে পারলো, তখন ওই শরীফের মাধ্যমে, ওই গভর্নরের মাধ্যমে তাকে গ্রেফতার করা হলো এবং গ্রেফতার করে মাল্টার জেলে পাঠিয়ে দেওয়া হলো।